সোমবার ইশার নামাজের পরে কেউ যদি এই দোয়াটি একশোবার পরে আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ রব্বুর আলমিন তাকে সাথে সাথে দিয়ে দিবেন আল্লাহর কসম করে বলছি আপনার সকল অভাব দূর হয়ে যাবে আপনার সকল ঋণ দূর হয়ে যাবে আপনি সকল মনের আশাগুলো কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ কেউ যদি সোমবার বরকতপূর্ণ রাত এই সোমবারে আমার রাসুল্লাহ দুনিয়াতে এসেছিলেন সপ্তাহে রোজা রাখারও সাব আছে এই দিনে কোনো ব্যক্তি যদি সন্ধ্যারে ঈশান নামাজ পড়ে সুন্দরভাবে কেবলামুখী হয়ে বসে তিরিশ বার দুর শরীফ পরে তিনবার তিনবার সুরা নাচ পরে দশ বার দুরুর শরীফ পরে আল্লাহর কাছে কোনো দোয়া করে আমার রব্বুল আলমিনের কাছে দোয়া করতে দেরি হবে কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করতে দেরি করবে